ইউরোপে অনেক কেস আছে যেগুলো 30 বছর 40 বছর পর গিয়ে আসামি খুঁজে পায়। এটা দেখবেন ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সম্ভব না, কারণ তারা ইনস্ট্যান্ট যদি কোনো কুলু না পায় তখন র্যান্ডম যে কেউকে তুলে এনে একে বানাই দাও, তার বয়ান সেটাও পাবলিক করার দরকার নাই, পুলিশ নিজেরাই বয়ান দিয়ে দেয় যে হ্যাঁ এই স্বীকার করে নিছে। এই জিনিসটা ওইসব দেশে হয় না দেখেই আজকে 25 বছর হয়ে গেছে, 2,80,000 পুলিশকর্মী এই কেসের পেছনে কাজ করছে এবং সেটাও সরকার একদম ওপেনলি বলতেছে যে হ্যাঁ আমরা 2,80,000 পুলিশের ব্রেন এখানে লাগাইছি, তারপরও খুঁজে পাইনি। তো আদাব, নমস্কার, কেমন আছেন সবাই? অমনি ক্রাইমে নতুন আরেকটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যখন ছোটবেলায় বিভিন্ন ক্রাইমের স্টোরি পড়তাম, গল্পের বই পড়তাম, সেখানে দেখতাম যে খুনি শুধুমাত্র একটা সিগারেটের টুকরা ফেলে যাওয়ার কারণে সে ধরা খেয়ে গেছে বা যে কোনো ছোট্ট একটা ভুলের জন্য ধরা খেয়ে গেছে। এই জিনিসগুলো বইতে পড়তাম আর অবাক হতাম যে এত ছোট ছোট জিনিস দিয়েও কীভাবে আতাতাই খুঁজে বের করা সম্ভব। কিন্তু বর্তমান যুগ আর সেই যুগের মধ্যে অনেকটা ডিফারেন্স। এখন চারদিকে সিসিটিভি ক্যামেরা, টেকনোলজি এত আধুনিক, মানুষের face camera, face detection camera, যে আপনি এক সিসিটিভিতে ধরা পড়লে ওই শহরের অন্য কোন কোন সিসিটিভিতে আপনার মুখ ধরা পড়ছে সেটাও বের করে ফেলতে পারে, যেমনটা এই ভারতের সাইফ আলী খানের যে কেস, সেই কেসে দেখা গেছে। ডিএনএ টেস্ট, আপনার শুধুমাত্র আপনার না, আপনার পূর্বপুরুষ সবার ডিএনএ টেস্ট করে বের করে দিতে পারবে যে আপনার পূর্বপুরুষ কারা ছিল। তো এরকম একটা কেস যেখানে একজন খুনি তার শুধুমাত্র ডিএনএ না, সে ইচ্ছে করে তার হাতিয়ার, তার জামা কাপড়, রক্তের দাগ সব কিছু মনে হয় যেন ইচ্ছে করে সে ফেলে গেছে। এমনকি খুন করার পরে সেখানে বসে সে আইসক্রিম খাইছে, সেই আইসক্রিমের যে বাটা, সেই বাটা কৌটো সব কিছু রেখে গেছে, সোফার উপরে তার জামা কাপড় সব কিছু রেখে গেছে এক খুনি। কিন্তু তারপরও ওই খুনিকে ধরতে 2,80,000 পুলিশকর্মী, ছোট বড় পুলিশ, তারা কাজ করছে। এবং মজার কথা হচ্ছে এই 25 বছর পার হওয়ার পরও 2,80,000 পুলিশকর্মীর যে বুদ্ধি, তাদের বুদ্ধিতে সেই যে খুনি তাকে ধরতে পারে নাই বা আওতায় আনতে পারে নাই। এখনো সেই কেস একটা আনসলভড মিস্ট্রি কেস হিসেবেই রয়ে গেছে। ঘটনাটা হচ্ছে জাপানের 2000 সালের 30শে ডিসেম্বর, জাপানের টোকিও শহর থেকে একটু দূরে, জায়গাটার নাম হচ্ছে সেতাগায়া। সেতাগায়া জায়গাটায় ৩০ তারিখ রাতে সেখানকার একটা পরিবার, যে পরিবারটার নাম হচ্ছে মিজাওয়া পরিবার, সেই পরিবারে মিকিও মিয়াজাওয়া, যার বয়স হচ্ছে ৪৪ বছর, একটা মার্কেটিং কোম্পানিতে চাকরি করত। তার ওয়াইফ, যার নাম হচ্ছে ইয়াসুকো, তার বয়স হচ্ছে ৪১, সে বাসায় বসে ইংরেজি শেখাতো। দুটো বাচ্চা, একটা হচ্ছে নিনা, যার বয়স হচ্ছে ৮ বছর, আর একটা ছেলে যার নাম হচ্ছে রেই, বয়স ৬ বছর। এই চারজন এই পরিবারের সদস্য, সুখে শান্তির পরিবার। ৩০ ডিসেম্বর রাতে তারা খাবার দাবার খেয়ে ঘুমাতে গেছে যে যার মতো। পরদিন ৩১শে ডিসেম্বর, মানে 31st night, new year, সেই জন্য অনেক অনুষ্ঠান হবে, মানুষের মনে মনে আনন্দ। কিন্তু পরের দিন সকাল ১০টা বেজে গেছে, কিন্তু ওই পরিবারের সাথে কারো যোগাযোগ নাই। জাপানে এমনিতেও মানুষের সাথে যোগাযোগ না করলে কেউ যোগাযোগ করে না। তো ওই যে তার ওয়াইফ ইয়াসুকো, ইয়াসুকোর মা ইয়াসুকোকে কল করছে, যেহেতু 31st happy new year জানাতেও সবাই ফোন করে। তো ফোন কেউ তুলে না, কয়েকবার ফোন করছে, কেউ ফোন তুলে না। জাপানে এমনটা হওয়া স্বাভাবিক না। তো ইয়াসুকোর মা কি করছে, সে ওই যে সেতাগায়া, যেখানে তাদের বাড়ি, সেখানে চলে আসছে। আসার পরে দেখে দরজা খোলা, ভেতরে ঢুকছে। ঢোকার পরে সে হতভম্ব, কারণ প্রথমেই তার জামাইয়ের লাশ, একটু ভেতরে ঢুকছে সেখানে তার মেয়ে, তার নাতি, তাদের লাশ, তার একটু পরে তার ছোট নাতির লাশ। অবভিয়াসলি চিৎকার দিছে, আশেপাশে মানুষজন আসছে, আসার পরে পুলিশ আসছে, পুলিশ তদন্ত শুরু করছে। তদন্ত শুরু করার পরে পুলিশ সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করছে, আশেপাশের লোকজনকে। এরপরে ঘরের ভেতর থেকে স্যাম্পেল কালেক্ট করা শুরু করছে। ক্রাইম যে জায়গাটা, সেখান থেকে ফরেন্সিক টিম ইনভেস্টিগেশনের জন্য বিভিন্ন জিনিসপত্র তুলে নেয়, রক্ত, তারপর অন্য কোনো কিছুর দাগ, অস্বাভাবিক কোনো কিছু। তো ফরেন্সিক টিম সেখান থেকে সব কিছু নিছে এবং একটা জায়গায় দেখছে যে কেউ আইসক্রিম খেয়েছে বসে বসে, সেই আইসক্রিমের বাটা সেবাই পড়ে আছে, কম্পিউটারও অন। লাস্ট বার কেউ কম্পিউটারে বসে টিকিট বুক করার চেষ্টা করছে কিন্তু করতে পারেনি, কম্পিউটারে সেভাবেই অন আছে। এবং কিছু জামা কাপড় যেটা ওই পরিবারের কারো না, ইয়াসুকোর মাও কনফার্ম করছে যে না, এই ধরনের জামা কাপড় কেউ পরে না এই পরিবারের। আবার ওই যে জামা কাপড়টা, জ্যাকেটটা, সেই জ্যাকেটটাও জাপানের মানুষ খুব কমই পরে, উত্তর কোরিয়ার মানুষ সেটা বেশি পরে।
তো পুলিশ এই জিনিসগুলো নিছে। এখন যখন ডিএনএ টেস্টের রিপোর্ট আসছে তখন দেখা গেছে যে ওই ঘরে ওই চারজন বাদেও আরেকজন মানুষের উপস্থিতি ছিল, এবং যার উপস্থিতি সে এমনভাবে রাখছে যেন সে ওই ঘরেরই মানুষ। ঘরের সিঁড়ি, দরজা, জানালা, ফ্রিজ, তারপরে কম্পিউটারের কিবোর্ড, মাউস, বাথরুম, সব জায়গাতে একটা আননোন হাতের ছাপ, আবার একটু ভিন্ন রক্তও আছে। হয়তো যখন সে মার্ডার করছে তখন তার হাতেও হয়তো কাট লাগছে, সেখান থেকে একটু রক্ত বের হয়েছে, যে রক্তটা ফরেন্সিক টিম খুঁজে পাইছে, এক নতুন ডিএনএ, 5 নাম্বার ডিএনএ। তো পুলিশের হাতে অনেক এভিডেন্স, আতাতাইর জ্যাকেট, জামা কাপড়, তারপরে ডিএনএ টেস্ট, আঙ্গুলের ছাপ, সব কিছু, কিন্তু এর বাইরে আর কোনো ক্লু নাই। পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করছে সবাইকে, আর পুলিশের ডাটাবেজে যেসব ক্রিমিনালের ডিএনএ টেস্ট বা ফিঙ্গারপ্রিন্টের রিপোর্ট আছে সেই সব রিপোর্টের সাথে মিলানো হয়েছে, তাতেও কোনো কাজ হয় না, কোনোটার সাথেই মিলে না। এরপরে পুলিশ ওই জ্যাকেটটার দিকে নজর দিচ্ছে যে জ্যাকেটটা মেড ইন কোরিয়া, আর এই ধরনের জ্যাকেট এই যে জাপানের মানুষ তেমন একটা পরেও না, তো হতে পারে আতাতাই কোরিয়ার কোনো নাগরিক। তো কোরিয়ান যে ওইখানকার নাগরিক ছিল, যারা একটু উদ্ভট টাইপের, একটু ব্যাড রেকর্ড আছে, তাদেরকে পুলিশ ডাকছে, তাদের লোকেশন জানার চেষ্টা করছে ওই তারিখে কোথায় কোথায় ছিল তারা। সেখানেও কাউকে সন্দেহজনক পায় নাই, কারণ সবাই ওই জায়গার সাথে কানেক্টেড ছিল না। এরপরে ডিএনএ টেস্টে আরেকটা রিপোর্ট আসে, যেটা হচ্ছে এই যে ডিএনএ সেটা এশিয়া বা ইউরোপের মানুষের যে ডিএনএ সেরকম হয়। তো ওই শহরের মধ্যে ইউরোপ থেকে আসা, এশিয়া থেকে আসা যেসব মানুষ ছিল, তাদের মধ্যে যাদের একটু স্বভাব খারাপ ছিল, সন্দেহজনক মনে হচ্ছে পুলিশের কাছে, তাদেরকে ডাকছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, তাদের ডিএনএ টেস্ট করছে। কিন্তু তারপরেও এই যে খুনি তার ডিএনএর সাথে ম্যাচ করে নাই। তো এরকম করতে করতে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, আজকে 25 বছর, 2025 সালে এই কেসটার 25 বছর হয়ে গেছে। আর এই 25 বছর পরেই প্রত্যেক বছরই যখন হ্যাপি নিউ ইয়ার আসে তখন এই কেসটার কথা টিভি মিডিয়া বলে যে এত বছর হয়ে গেছে, আজকে 2 বছর হয়ে গেছে, আজকে 10 বছর হয়ে গেছে, আজকে 15 বছর হয়ে গেছে, আজকে 20 বছর হয়ে গেছে, এখনও সেই কেসের কোনো সুরাহা হয়নি, বা সেই যে পরিবার, ইনোসেন্ট পরিবার, তাদেরকে যে মারছে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। অবভিয়াসলি ওই আশেপাশের লোকজনদের কাছে ওই পরিবারের সম্পর্কে মানুষ জানতে চাইছে, কিন্তু কেউই কোনো খারাপ রিপোর্ট দেয়নি।
আর উল্টো জাপানে মানুষ হচ্ছে কি একটু শহর থেকে দূরে গিয়ে বাস করতে পছন্দ করে। আর সেখানে দূরে গিয়ে বাস করাটা এমন কিছু না। আপনার বাড়ি যদি এমন জায়গায় হয় যেখানে চারপাশে জঙ্গল, 10 কিলোমিটার জায়গা জুড়ে জঙ্গল, সার্কেলে 10 কিলোমিটারের মধ্যে আপনার কোনো নেক্সট কোনো বাড়িঘর নাই, কোনো প্রতিবেশী নাই, কিন্তু তারপরেও আপনার বাচ্চা যদি স্কুলে যায় তাহলে প্রত্যেকদিন সকালে আপনার বাচ্চাকে নিতে একটা গাড়ি আসবে সরকারিভাবে। তো এই জন্য জাপানের মানুষ সবসময় একটু দূরে দূরে থাকতে পছন্দ করে, একটু শান্তিতে থাকতে পছন্দ করে। তো ওই 2000 সালের আগেও ওই সেতাগায়া থেকে অনেক প্রতিবেশী তারা একটু দূরে গেছে, যে এখানে ঘনবসতি হয়ে গেছে, চলো দূরে যাই। তো এই যে মিয়াজাওয়া, মিকিও মিয়াজাওয়া, তাকেও বলছিল, তো সে বলছে যে আপনারা যখন যাইতে আছেন তখন এখানে তো এমনিতেই শান্তি হয়ে যাবে, তো আমরা এখানেই থাকি। তো তাদের সম্পর্কে কারো কোনো অভিযোগ নাই, কোনো ধরনের পুলিশ তাদের যে স্বামী স্ত্রী তাদের এফআইআর আছে কিনা সেই দিকটা খতিয়ে দেখছে, সেখানেও কিছু নাই। অফিসে কোনো কম্পিটিটর আছে কিনা, কোনো কলিগ যে এই কাজ করতে পারে, সব দিক খতিয়ে দেখা হয়েছে। কিন্তু এই 25 বছর এখন পর্যন্ত এই যে খুনি তার কোনো হদিস পাওয়া যায়নি। এবছর এই 2025 সালে একটা রিপোর্ট বের হয়েছে, যে রিপোর্টটা হয়েছে যে এই কেসটায় এ পর্যন্ত 2,80,000 পুলিশ কর্মী কাজ করছে, ইনভেস্টিগেশন করছে, বা যে যেভাবে হোক এই কেসটার সাথে জুড়ছে। 2,80,000, প্রায় 3 লাখ। তো 3 লাখ মানুষের বুদ্ধি, 3 লাখ মানুষের ব্রেন, পুলিশের ব্রেন, তাও একজন খুনিকে ধরতে পারেনি, খুঁজে বের করতে পারেনি। এইটাই এই 25 বছরে তাদের যে আত্মীয় স্বজন তারা হোপ নিয়ে বসে আছে যে হয়তো কোনো একদিন তাদের যে সেই পরিবারের হত্যাকারী, তাদের সেই খুনি ধরা পড়বে। সরকারেরও 25 বছর গেছে, 2,80,000 পুলিশকর্মীর যে সময়, সেই সময় গেছে, এরপরে হচ্ছে না জানি কত মিলিয়ন মিলিয়ন ডলার গেছে এই কেসের পিছনে, কিন্তু তারপরেও সঠিক যে খুনি তাকে পায় নাই। সঠিক খুনি এই কারণে বললাম যে অন্যান্য দেশের মতো না, ঠিক আছে? যে এশিয়ার দেশগুলো কি হয় যে এত বছর ঝুলে রেখে পুলিশের বদনাম করা কি দরকার, সরকারের টাকা খরচ করা কি দরকার, যে কাউকে একটু উঠে এনে বলে দিলাম যে সেই খুনি। এই জিনিসটা এই এশিয়ার এইসব দেশে চললেও জাপানে চলবে না, বা অন্য ইউরোপের কোনো দেশেও এমনটা চলে না। এই জন্যই দেখবেন যে খুনি একটা কেস 30 বছর, ইউরোপে অনেক কেস আছে যেগুলো 30 বছর 40 বছর পর গিয়ে আসামি খুঁজে পায়। এটা দেখবেন ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সম্ভব না, কারণ তারা ইনস্ট্যান্ট যদি কোনো কুলু না পায় তখন র্যান্ডম যে কাউকে তুলে এনে একে বানাই দাও, তার যে বয়ান সেটাও পাবলিক করার দরকার নাই, পুলিশ নিজেরাই বয়ান দিয়ে দেয় যে হ্যাঁ এই স্বীকার করে নিছে। তো এই জিনিসটা ওইসব দেশে হয় না দেখেই আজকে 25 বছর হয়ে গেছে, 2,80,000 পুলিশকর্মী এই কেসের পেছনে কাজ করছে, এবং সেটাও সরকার একদম ওপেনলি বলতেছে যে হ্যাঁ আমরা 2,80,000 পুলিশের ব্রেন এখানে লাগাইছি, তারপরও খুঁজে পাইনি। এটা তো তাদের কত বড় ব্যর্থতার দিক দিয়ে চিন্তা করতে গেলে, কিন্তু তারা কিন্তু সেটা ইজিলি স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ আমাদের 2,80,000 পুলিশের ব্রেন আমরা ইউজ করছি, কিন্তু তারপরও পারিনি।
ওপেনলি তারা এটা কিন্তু কনফার্ম করতেছে। আর তাদের যে টাকা গেছে সে টাকাও তারা খরচ করতেছে, তার জন্য আফসোস করতেছে না। এটাই হচ্ছে পার্থক্য। আশা করা যায় হয়তো একদিন কোনো একদিন অবশ্যই সেই খুনি ধরা পড়বে, যে চারজন নিরীহ মানুষ, একটা ফ্যামিলি, দুইটা ছোট ছোট বাচ্চা, তাদের সবাইকে শেষ করে দিছে। আর এই কেসটায় পুলিশ ভিন্ন ভিন্নভাবে এই খুনিকে খোঁজার চেষ্টা করছে। কারণ ওই একসময় দেখা গেছে যে কোনো চুরির অ্যাঙ্গেল আছে কিনা, না বাসা থেকেও কোনো কিচ্ছু চুরি হয় নাই। তারপর দেখা গেছে যে এভাবে মারছে, মারার পরে বসে বসে আইসক্রিম খায়, সেখানে বসে আইসক্রিম খাইছে। তো হতে পারে সাইকো কিলার। তো জাপানের যত সাইকো কিলার ছিল, যারা পুলিশকে চ্যালেঞ্জ করে, বিভিন্ন ক্রাইম করে পুলিশকে চ্যালেঞ্জ করে যে দেখো ক্রাইম করে ধরতে পারো কিনা, এই ধরনের যারা সাইকো কিলার ছিল তাদের সাথেও যোগাযোগ করছে, তোমাদের পরিচিত কেউ আছে কিনা, তোমাদের সাথে কানেক্টেড কিনা এই কেস। কেউই সঠিক তথ্য দিতে পারে নাই বা যা যা দিছে এই কেসের খুনির সাথে মিলে নাই, ডিএনএর সাথে মিলে নাই। তো এটাই আজকের এপিসোড এখানেই শেষ করছি। এই অমনি ক্রাইমের নতুন আরেকটা সিরিজে হয়তো আবার দেখা হবে। Thank you. আর নিজে সাবধানে থাকবেন, পরিবারের সবাইকে সাবধানে রাখবেন।